হরে কৃষ্ণ সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ আজ আমরা সফল একাদশীর ব্রত মাহাত্ম কথা শ্রবণ করব ব্রত মাহাত্ম পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিতির মাহাত্ম কথা বর্ণিত হয়েছে যুধিষ্ঠির বলেন হে প্রভু পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন শ্রীকৃষ্ণ বলেন হে মহারাজ আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণা যুক্ত ধারা আমি সেরকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য পৌষ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা নাগদের মধ্যে যেমন শেষ নাগ পক্ষীদের মধ্যে গরুর এবং মানুষের মধ্যে ব্রাহ্মণ দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এই জগতে ধন লাভ এবং বড় জগতে মুক্তি লাভ হয় হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায় মহিস্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্বাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লম্ভক সর্বদা পরশ্রী ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব দেবতাদের নিন্দা করত পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন স্ত্রী পুত্র পিতামাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল সেখানে কখনো জীবহত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো কিছুদিন পর একদিন সে নগরের প্রহিতের কাছে ধরা পড়ল কিন্তু রাজপুত্র বলে সে সেই অপরাধ থেকে মুক্তি লাভ পেল পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বতি বৃক্ষ ছিল সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পূর্ণ ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার করে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসূর্য শীতে প্রকবে সে প্রায় মৃত প্রায় হয়ে রাত্রি যাপন করলো পরদিন সূরoday হলেও সে অচেতন হয়ে পড়ে রইলো দুপুরে দেখে তার চেতনা ফিরলো ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সে ভিক্ষু দলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো রাত্রিতে খাদ্য সে ক্রমশ দুর্বল হয়ে পড়লো সে প্রাণ রক্ষার্থে ইশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অস্ত্রপাত করতে করতে সে বুক্ষ হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন এই বলে নিবেদন করল এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল ভগবান নারায়ণ সেই পাভি লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাত সারে লুম্ভকের সকল একাদশী ব্রত পালন হয়ে গেল প্রাতকালে আকাশে দৈব বাণী হলো হে পুত্র তুমি সফলা ব্রোতে পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে সেই দৈববারই শোনামাত্র লুম্ভ দ্বীপ রূপ লাভ করলো তার পাপ বুদ্ধি দূর হল এবং সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করলো স্ত্রী সহ কিছুকাল রাজ্য সুমুখের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল হে মহারাজ হে মহারাজ এভাবে সফল একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জীবন সার্থক এতে কোনো সন্দেহ নেই এই ব্রতে পাঠ ও মানুষের হ্রাস ও যজ্ঞের ফল লাভ হয় আরেক